বাবা, বাবা, মা, তোমরা আমার কথা শোনো। আমি এখন বিয়ে করতে চাই না, আমি এখন পড়াশোনা করতে চাই।
অনেক পড়েছো বাছা, আর পড়তে হবে না।
পড়াশোনা করে কি হবে? চাকরি করবা? সে স্বপ্ন দেখো না বাপু। যাও, তোমার মায়ের সাথে রান্নার কাজে হাত লাগাও, আগে থেকে শিখে রাখো।
আমি রান্না করব না বাবা, আমি স্কুলে যেতে চাই, আমি পড়াশোনা করতে চাই, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আবার মুখে মুখে তর্ক! স্কুলে গিয়ে বড্ড পাকা পাকা কথা শিখেছিস, যা বলছি।
কি গো ঘটক মশাই, কোনো খবর দিলেন?
তাই তো ভাবছি এলেন না কেন, ওনার তো আসার কথা ছিল।
কই গো, বাড়িতে কেউ আছো নাকি হে?
আরে ঘটক মশাই যে, আসুন আসুন।
যাই, আমি চা করে আনি।
শুধু চাই হবে না, মিষ্টি মুখও করাতে হবে। পাক্কা খবর এনেছি।
তার বলতে সবই হবে।
তা ঘটক মশাই, ভালো পাত্রের খোঁজ পেলেন?
পাবো না মানে? আমার মতো ঘটক আশেপাশের পাঁচটা গ্রামে খোঁজ করলেও পাবেন না। 100টা 100 খানা বিয়ে দিয়েছি।
বলুন বলুন।
পাশের গায়ের বুদুর ছেলে রাজমিস্ত্রির কাজ করে, রোজগার মন্দ না, তবে বয়সটা একটু অল্প, এই যা।
তা বেশ, আমার মেয়েও তো সবে 15ই পড়লো।
তোমার মেয়ের বিয়ের বয়স হয়নি এখনো, সে যাকগে, তুমি চিন্তা করো না। মানুষের সেবায় আমায় একটু একটু ওই আইন ভাঙতে হবে, আর এ কাজ তো প্রথম নয়। যাক, দেরি না করে দেখাশোনার কাজটা সেরে ফেলাই ভালো। আর শুভ কাজে দেরি করতে নেই বাপু। কই গো, বাড়িতে কেউ আছো নাকি হে?
হ্যাঁ আছি আছি।
বুঝলেন বেআই মশাই, মেয়ে আমাদের খুব পছন্দ। এবার না হয় দেনা পাওনার কথাটা সেরে নেওয়া যাক, কি বলেন?
বেশি কিছু লাগবে না, ওই একটা ফ্রিজ, একটা এলইডি টিভি, আর আপনাদের আদরের জামাইয়ের জন্য একটা বুলেট মোটরসাইকেল। আর দেখবেন মেয়ের জন্য 9-10 ভরি গহনা হয়। বুঝতেই তো পারছেন, আমার একমাত্র ছেলের বিয়ে বলে কথা।
আচ্ছা বেশ, তাই হবে।
তাহলে সামনের পয়লা ফাল্গুন বিয়ের দিন পাক্কা, কি বলেন সবাই?
বেশ তাই হোক।
বেশ বেশ, ঠিক হবে।
আমার দেনা পাওনাটা সেদিনে মিটিয়ে দেবেন, কেমন?